লিবিয়ায় তিন বাংলাদেশি গুলিতে নিহত, তারপর সাগরে ফেলে দেওয়া হয়। উনিশ নভেম্বর দুই হাজার পঁচিশ। বিস্তারিত মন্তব্যে লিবিয়ায় তিন বাংলাদেশি গুলিতে নিহত, তারপর সাগরে ফেলে দেওয়া হয়।
আসসালামু আলাইকুম,
উনিশ নভেম্বর
কী অবস্থা, কেমন আছেন সবাই? নিউজ একটা হয়তোবা শুনতাছেন বা জানেন, তিনজন বাংলাদেশি, তিনজনই মাদারীপুরের। তার মধ্যে একজনের বয়স একদমই কম, তেরো বছর যতটুকু জানলাম। হয়তোবা পাসপোর্ট বানাইছে, জন্ম নিবন্ধনের বয়স বাড়ায় টাড়ায় বানাইছে হয়তোবা, যেটা পুরোপুরি ইনলিগেল হিসাবে ধরা হয়। তো তিনজনের মধ্যে একজনের বয়স তেরো বছরের মতো মনে হলো, আরেকজনের বয়স সতেরো থেকে আঠারো, আরেকজনের হয়তোবা তেইশ থেকে পঁচিশ বছরের মতো মনে হয়। তার মধ্যে তিনজনই লিবিয়া হইয়া italy আসার স্বপ্ন দেখছে, italy আসার জন্য যতটুকু পারছে চেষ্টা করছে। আমরা একটু নিউজটা আবার শুনি। হ্যাঁ,
দুই হাজার পঁচিশ। বিস্তারিত মন্তব্যে লিবিয়ায় তিন বাংলাদেশি গুলিতে নিহত, তারপর সাগরে ফেলে দেওয়া হয়। উনিশ নভেম্বর দুই হাজার পঁচিশ। বিস্তারিত মন্তব্যে।
এটা উনিশ নভেম্বরের কথা, তিন থেকে চার দিন আগের নিউজ। আমি সবসময় ভিডিওতে একটা জিনিস বলার চেষ্টা করি ভাই, জীবন আগে, লাইফ লাইফ আগে। লাইফে বাঁচে থাকলে দুই টাকা কম আর বেশি কামাইতে পারবেন। জীবনে রিস্ক নেওয়াটাই যে লাইফে সব কিছু ব্যাপারটা এমন না। কোন রিস্ক নেওয়া যায়, যেমন ব্যবসার ক্ষেত্রে যে একটা ব্যবসা করলাম, হয়তো বা কিছু টাকা বেশি আসতে পারে, কিছু টাকা কম, কিন্তু জীবনে মৃত্যুর রিস্ক জানার পর এটা যদি রিস্ক নিয়ে আপনি যান, ওই জায়গার মধ্যে নাইনটি পার্সেন্টই ধরা যায় যে মৃত্যু। যে কোনো সময় সাগরে পানি উঠটা যে কোনোভাবে বোট ডুবে যেতে পারে, আপনি যতই সাঁতার জানেন না কেন আপনি পার হতে পারবেন না। এই যে তিনটা মানুষ মারা গেল মাদারীপুরের, শুধু তিনটা মানুষ মারা যায় নাই, তাদের পরিবারের প্রতিটা মানুষই মারা গেছে। হয়তোবা তারা শারীরিকভাবে আর তাদের পরিবার মন থেকে মারা গেছে। এটা নিয়ে আর কিছু বলার নাই যে এরকম প্রতিদিন নিহত, প্রতি মাসে একটা দুইটা করে নিউজ আসতেছে সামনে যে এই মারা গেছে, সে মারা গেছে। এই নিউজটা যতটুকু শুনলাম যে যারা ওই জায়গায় ইয়া ছিল আর কি, যারা মাফিয়া ছিল, মাফিয়ারা গুলি করে মারছে তিনজন বাংলাদেশিকে, তিনজন মাদারীপুরের লিবিয়া হয়ে আসতে গিয়ে মারা গেছে। আচ্ছা কামাল ভাই, আপনার কাছে ব্যাপারটা কেমন লাগতেছে জিনিসটা বলেন।
না, ব্যাপারটা আসলে খুব দুঃখজনক। কারণ এইভাবে অল্প বয়সে যে ছেলেপেলেগুলো মারা যেতেছে, আসলে এটা খুব দুঃখজনক। এটা কোনোভাবেই আসলে মেনে নেওয়ার মতো না। আর এটা আসলে এটার জন্য শুধু যে দালালরা বা মাফিয়ারাই দায়ী তা না, আসলে নিজেদেরও কিছু দোষ আছে এখানে।
যাদের ছেলে এইভাবে আসতেছে, আসলে ফ্যামিলির যারা আছেন আর কি, যারা বাবা মা আছেন, তারা আসলে কিছু টাকার লোভে কিছু টাকার লোভে যে আশেপাশে অনেক মানুষ চলে গেছে, আমার ছেলেটা যেতে পারতেছে না, ও ওইখানে গেলে অনেক টাকা ইনকাম করে দেশে পাঠাইবো, আমরা ভালোভাবে সুন্দরভাবে থাকতে পারবো, হ্যাঁ আমরা সুখী জীবনযাপন করতে পারবো। আসলে বিষয়টা এরকম না। এই যে এখন টাকার লোভে তারা হয়তো অল্প বয়সের ছেলে ছেলেদের বিদেশ পাঠাইছে বা এইভাবে পাঠাইছে, এখানে এখন একটা দুর্ঘটনা ঘটে গেছে। এই দুর্ঘটনা ঘটে যাওয়ার ফলে এখন যে জীবনটা চলে গেছে, জীবনটা কিন্তু কখনোই ফিরে আসবো না। এখন বাবা মার কিছু টাকার লোভ লালসার জন্য ওরা কিন্তু এভাবে জীবন দিল। যদি বাবা মা না পাঠাইতো বা রাজি না থাকতো, কখনোই তারা আসতে পারতো না। আশেপাশের বন্ধু বান্ধব অনেকে চলে যায় যে আমার সাথে লোক চলে গেছে, অমুকে চলে গেছে, অমুক তমুকে চলে গেছে, আমি যেতে পারতাছি না, আমার যেভাবে হোক পাঠায় দাও। হ্যাঁ, ওরা হয়তো রিকোয়েস্ট করতেই পারে বা আবদার করতেই পারে, কিন্তু যারা মুরব্বী মানুষ ছিল, যারা সংসারের বাড়ির, তারা কীভাবে আসলে ওদের এইভাবে এই এত একটা রিস্কের যে একটা পথ, এই পথে তারা কীভাবে তাদের পাঠাইলো, সেই চিন্তাটাই আমি করি। এখন দুর্ঘটনা হয়ে গেছে, এখন সবাই দালাল দিতেছে, দালালের প্রলোভনে পড়ে ওনারা এত টাকা খরচ করে এইভাবে এই ঝুঁকিপূর্ণ পথে ওনাদের পাঠানো হয়েছে। আসলে সবাই জানে যে লিবিয়া দিয়া মানুষ কীভাবে italy যায়, ইভেন যারা পাঠাইছে বাবা মা, তারাও জানে যে এটা খুব রিস্কের জীবন মরণের প্রশ্ন। জানা সত্ত্বেও দালাল তো আর ওনাদের রিকোয়েস্ট করে একবারে এই জোর করে করে নাই, যে জোর করে বলে নাই যে টাকা দেন দিতেই হবে, নাইলে পাঠাইতেই হবে, এরকম তো না। তারা নিজে যাই না শুনা সজ্ঞানে পাঠাইছে। এখন দুর্ঘটনা হয়ে গেছে, এখন তারা দালালের দোষ দিতেছে। আমি দালালের সাপোর্ট করতেছি না, দালালের অবশ্যই দোষ আছে, আর সবচেয়ে বেশি দোষ আমি মনে করি তার বাবা মার। তো আসলে আমি বলবো সবারই যে এইভাবে কিছু টাকার লোভে বা ভালোভাবে থাকার জন্য, পরবর্তীতে ভালো একটা ফিউচার করার জন্য আসলে রিস্ক নেওয়া দরকার নাই। কিন্তু যেটা আপনার রিজিকে আছে ওইটা অবশ্যই আপনি পাইবেন, যেভাবেই হোক ওইটা আপনার কাছে আসবে। তো এই জন্য আপনাকে আপনার জীবন দিয়া ওইটা অর্জন করার তো করতে হইব তা না, ঠিক আছে? যেটা আপনার রিজিক ওইটা আপনি জীবিত থাকতেই যেভাবেই হোক আপনার কাছে রিজিকটা আল্লাহ পাঠাই দিব। এটা এটার জন্য আর আপনার এত রিস্ক নেওয়া দরকার নাই, আপনার জীবন বিসর্জন দরকার দরকার নাই।
বাংলাদেশে যারা আছেন italy আসতে তার ফ্রিতে আনবো না, নিজের টাকা খরচ করে আসতে হইব। শুধু শুধু এরে এরে দোষ দেওয়া লাভ নাই, নিজের দোষে নিজেরা আসেন, নিজের দোষে নিজেরা মারা খান, নিজেরা মারা যান, ফ্যামিলিদের অবস্থা খারাপ বানায় যান, ঠিক আছে?
বাংলাদেশে যদি এই পনেরো ষোলো লাখ বিশ বাইশ লাখ টাকা খরচা হয় তো italy আসতে, তাই না? বাংলাদেশে যদি এটা দিয়ে কোনো বিজনেস দিয়ে বসেন, প্রতিদিন প্রতি মাসে না হলে তো তিরিশ থেকে চল্লিশ হাজার উপরে লাভ থাকবো। হয়তোবা ইউরোপে আসলে বলতে পারবেন যে ইউরোপে আসছি বাচ্চা থাকলে। মানে যারা এই পথে আছে, যারা লিবিয়া পথে আয়, পঞ্চাশ পার্সেন্ট থেকে ষাট পার্সেন্ট মানুষই মারা যাইতেছে। হয়তোবা কিছু নিউজ হইতাছে, কিছু নিউজ হইতাছে না, ব্যাপারটা বুঝছেন? কিছু নিউজ হইতাছে, কিছু কিছু নিউজ হইতাছে না। যাদের কপাল ভালো তারা আসতে পারতেছে, যাদের কপাল ভালো না তারা মারা যাইতাছে। তো একজন গেছে তাই বললে যে আমারও যেতে হইব সেখানে, তাও একইভাবে সেমভাবে রিস্ক নিয়া, এটা তো পুরোপুরি বোকামি। একবার আপনার পরিবারের কথা চিন্তা করবেন যে আপনি এত টাকা খরচ করে, এত ঋণ দিয়া, এত কষ্ট করে টাকা পয়সা জোগাই আপনি এত রিস্ক পথে যাইতেছেন, যদি আপনার কিছু হয়ে গেল তখন এই টাকাগুলো কে দিব, আপনার ফ্যামিলির সামাল কে দিব, ফ্যামিলি চালাইব কারায়? যখন মারা যায় তখন ফ্যামিলি এবং ফ্যামিলির আশেপাশে মানুষগুলো চিন্তা করে কি জানেন, চাই হায় রে এত টাকার জন্য অর্ধেক বিদেশে না পাঠাইলো ভালো হইতো, গিয়া কি হলো মারা গেল, দেশে বই যদি বসে বসে খাওয়াইতাম তা হইলো ভালো হইতো। কখন গিয়ে আফসোস করে, সময়টা যখন পার হয়ে যায়। কথায় আছে না, চোর পলাইলে বুদ্ধি বাড়ে। ওই সময়টা পার হয়ে যাওয়ার পরে দিয়ে গিয়া আপনাদের চিন্তা আসে। এটা তো এরকম না যে একটা গার্লফ্রেন্ড গেল আরেকটা আয়া পড়বো, যে কোনো আফসোস নাই লাইফে, তো কষ্ট পাবো শেষ। না ভাই, এটা সহজে কিছুই না, লাইফ নিয়ে কথা। যে কোনো সময় আপনার লাইফটা একবার গেলে গা, ওইটার ফিরে পাওয়ার কোনো উপায় নাই। একটাই কথা, মাদারীপুর আর শরীয়তপুর যতটুকু জানি আমি, এই দুই জেলার মানুষ বিশেষ করে লিবিয়া হয়ে আসে। এই ছোটো ছোটো বাচ্চাগুলা পাসপোর্টের বয়স বাড়ায় বাড়ায় আয়া পড়তেছে, তেরো বছর তার বারো বছরের পোলাপাইন আইয়া পড়ে। কিছু বলার নেই। সবার সবার কাছে একটাই রিকোয়েস্ট, এইসব রিস্ক পথে কেউ আসবেন না। নিজের পরিবারের চিন্তা করে অন্তত, যদি নিজের পরিবারের কথা, নিজের ফ্যামিলি বাবা মার কথা চিন্তা না করেন আসতে পারেন, আপনাদের ইচ্ছা, আপনাদের টাকা। জাস্ট আমি আপনাদের ভাই হিসাবে বললাম, রিকোয়েস্ট করলাম, আর কিছুই না। আর কিছু বলার আছে কমল ভাই?
না, আমার একই কথা, যদি বিদেশে আসতে হয় শুধু italy যে আসতে হবে তা না, এই মিডল ইস্টে অনেক অনেক ভালো ভালো দেশ আছে, যেসব দেশে আপনারা যেতে পারেন, গেলে ওইখানে সুন্দরভাবে কাজ করতে পারবেন। আস্তে ধীরে যদি আপনার নসিবে থাকে যে ইউরোপের আপনি আসবেন, ওটার জন্য অ্যাপ্লাই করে রাখলেন, লিগেল লিগেলভাবে যেটা আর কি আসা আসার যেই পদ্ধতি ওইভাবে আপনি অ্যাপ্লাই করে তারপর আসেন, সমস্যা কি? আর italy যে আসতে হবে ইউরোপে যে আসতে হবে তা না। যারা ইউরোপে, বাংলাদেশে আঠারো কোটি মানুষের মধ্যে সবাই কি ইউরোপে থাকে, সবাই কি italy থাকে? যারা ইউরোপে না থাকে তারা জীবন জীবন পার করতেছে না, তারা কি মরে গেছে? মরে নাই। তারা না খায় আছে? তাও না। সবাই থাকতেছে, খাইতেছে সুন্দরভাবে। আসলে জীবনটা যে মানায় নেওয়ার ভিতরে আপনি যেইভাবে যেখানে যেভাবে মানায় নিতে পারবেন, মানায় নিতে পারলে জীবন সুন্দর। যদি আপনি নিজের মানায় নিতে না পারেন, যদি আপনার সামর্থ্যের চেয়ে বেশি চাহিদা থাকে, তাহলে আপনি খুব কষ্টে থাকবেন সবসময়। তো সেই জন্য বলবো আসলে আপনি যেভাবে আছেন আলহামদুলিল্লাহ বইলা ওটার পরিস্থিতি যেটা বাস্তবতা ওইটা আপনি মেনে নেন, ওইটা মেনে নিয়ে ওইভাবেই থাকার চেষ্টা করবেন। যদি নসিবে থাকে অবশ্যই আপনার কাছে ওইটা চলে আসবে।
এটাই কামাল ভাই কথাটা আমার ভালো লাগছে, সবাই যে ইউরোপে আসে বা সবাই যে ইউরোপে আসতেও ব্যাপারটা কিন্তু এমন না। অনেক মানুষ আছে সৌদি আরব, কাতার, দুবাই, মালয়েশিয়া, অন্য অন্য দেশে কিন্তু ইতালির মানুষের থেকে ভালো আছে, ভালো টাকা কামায়, এক লাখ দেড় লাখ টাকা করে অন্য অন্য দেশেও কামায়। আপনি কামাইতে পারলে, আপনি কাজ ভালো জানলে যে কোনো দেশে আপনি কাজ পাইবেন, হয়তো বা দুই টাকা এদিক সেদিক, ব্যাপারটা বুঝছেন। যদি লিগ্যাল কোনো প্রসেস থাকে কৃষি বিষয়, স্পন্সর বিষয়, সেভাবে আপনারা ট্রাই করতে পারেন ইতালির জন্য, নয়তো ইলিগালভাবে আসার থেকে বিরত থাকেন, নয়তো অন্য অন্য দেশ আছে সৌদি আরব, কাতার, দুবাই, মালয়েশিয়া, অন্য অন্য দেশে গিয়া আস্তে আস্তে সেটেল হইয়া কাজ করতে পারেন। ঠিক আছে, ভালো থাকবেন, ভালো রাখবেন, আর সবাই অবৈধ পথ থেকে বিরত থাকার চেষ্টা করেন, নিজের লাইফ সহজে শেষ করেন না, জীবন একটাই, দ্বিতীয়বার আসবো না। আল্লাহ হাফেজ।
Maybach music.
Can anybody out there hear me? Hear me? 'Cause I just wanna say.